আজকে ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশে সারা রাজ্যে ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী যেমন এসআইআর শুরু হয়েছে, আমাদের হুগলি জেলাতেও আঠেরোটি বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার দুশো সাঁইত্রিশটি বুথের প্রত্যেকটিতে বিএলওরা এনুমারেশন ফর্ম দু কপি নিয়ে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং ডিস্ট্রিবিউট করছে এবং আগামী দিনে তারা কালেক্টও করবে তথ্য সংগ্রহ করার পর। এবং এই কাজটা সুচারুভাবে করার জন্য আমাদের আঠেরো জন ইআরও, তাদের আন্ডারে এই ইআরও আছেন একশো একাশি জন এবং তারও নিচে পাঁচশো চব্বিশ জন বিএলওর সুপারভাইজার, তারা প্রত্যেকে ফিল্ডে আছেন এবং তারা এই কাজটা যাতে সঠিকভাবে হয় সেটা দেখছেন এবং আমাদের যারা নাগরিক আছেন, ইলেক্টর আছেন, তাদের সঙ্গে কথা বলছেন। এই কাজটা করার জন্য আমাদের প্রস্তুতি আগে নেওয়া হয়েছিল এবং সর্বদলীয় বৈঠক করা হয়েছে, সবাইকে জানানো হয়েছে, রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ফিল্ডে থাকছেন, ওনারাও দেখে নিচ্ছেন বিএলওর কাজ। এবং এর সঙ্গে আমাদের হেল্পলাইন রয়েছে উনিশশো পঞ্চাশ নাম্বার, সেখানেও আমরা প্রত্যেক ভোটারদের সহযোগিতা করা হচ্ছে। এবং তার বাইরে প্রত্যেক ইআরও লেভেল, ব্লক লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে হেল্প ডেস্ক করা আছে, সেখানেও আমরা যে কোনো নাগরিকের কোনো কোয়ারি, ভোটারদের কোয়ারি, কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমরা সহায়তা করছি। আশা করছি সকলের সহযোগিতায় আমাদের এখানে সুষ্ঠুভাবে এই কাজটা সম্পূর্ণ হবে এবং সকলের সহযোগিতা আমরা চাইছি যে আপনারা অবশ্যই প্রত্যেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দেবেন। এর শিডিউল যেটা আছে আপনারা জানেন, তবু আবার বলে দিই যে চারই নভেম্বর থেকে চারই চৌঠা ডিসেম্বর এই অবধি তারা ফর্মটা ডিস্ট্রিবিউট করছে এবং কালেকশান করছে। এরপরে খসড়া তালিকা প্রকাশ হবে নয়ই ডিসেম্বর উনিশশো পঁচিশ দু হাজার পঁচিশ সালে এবং তারপরে ক্লেমস অ্যান্ড অবজেকশানের একটা সময় পিরিয়ড দেওয়া হবে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এই সময় থাকছে। এরপরে সেই ক্লেম অবজেকশান প্যারালালি ডিসপোজ হবে, অর্থাৎ অভিযোগ থাকলে সেগুলো ডিসপোজ করা হবে। সেটার সময় হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এবং ফাইনালি এই চূড়ান্ত যে তালিকা সেটা সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত হবে। আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এই কাজটা সুষ্ঠুভাবে করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের লোক, বিএলও এবং পুরো টিম, তারা কিন্তু এই কাজে আপনাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।
স্যার, দুপুর পর্যন্ত চুঁচুড়া শহরে কাজ, বিএলওরা কাজ নামেনি, সারা জেলায় নেমেছে, চুঁচুড়া শহরে নামেনি। আজকেই রবীন্দ্র ভবন থেকে তাদেরকে কিট দেওয়ার ব্যবস্থা এবং কোনো মিটিং, ওই মিটিংয়ের কোনো ব্যবস্থা ছিল, তার জন্য তারা কাজ করতে পারেনি।
না, তারা সবাই এখন ফিল্ডে আছে এবং প্রত্যেক জায়গাতেই যাতে বাড়ি বাড়ি বিএলও যায় সেটা আমরা এনশিওর করছি এবং আমরা প্রতিটি বুথ ধরে ধরে আমরা চেক করছি যাতে প্রত্যেক জায়গায় কাজ শুরু হয়েছে, সেটা আমরা এনশিওর করছি। ইসিআইও অনলাইনে অ্যাপের মাধ্যমে এনশিওর করছেন, আমরা চেক করে নিচ্ছি।
আপনাদের এই অফিসের নিচে একটা হেল্প লাইন করা হয়েছে, তো ওখানে কি জানানো যায়?
হ্যাঁ, হয়েছে। ওখানে যে কোনো লোক যদি কিভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে, তার কী ধরনের ডকুমেন্ট লাগবে বা তার অন্য কোনো স্পেসিফিক যদি কোয়ারি থাকে সেগুলো উত্তর দেবে।
স্যার, বিএলও মহিলা পুরুষ কোনো সংখ্যাটা বলতে পারবেন?
আর অ- অন্য জায়গায়
বিএলও মহিলা পুরুষ।
সেটা আমায় দেখে বলতে হবে একটু।
স্যার, আর অন্য জায়গায় কোনো হেল্পের জন্য কোনো কিছু করা?
প্রত্যেক ইআরও লেভেলে হেল্প ডেস্ক আছে, প্রত্যেক ইআরও, এবং উনিশশো পঞ্চাশ নাম্বারটাও আছে, হেল্পলাইন নাম্বার। সেটা
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেই বিভ্রান্ত হচ্ছে, অনেকেই ভুল পরিচালিত হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের একটাই বক্তব্য, ইলেকশন কমিশন যে গাইডলাইন দিয়েছেন তাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যেটা আমাদের মোটো বা ইলেকশন কমিশনের নির্দেশ, একজনও যোগ্য ব্যক্তি যেন বাদ না যান এবং একজনও অযোগ্য ব্যক্তি যেন এই ভোটার লিস্টে নাম না থাকে, এটাই আমরা এনশিওর করছি। এবং সেই কারণেই সবাইকে বলছি আপনারা এনুমারেশন ফর্ম জমা দেন, বিএলও দিচ্ছে সেটা কালেক্ট করুন এবং ফিল আপ করে জমা দেন। তারপরে কোনো ধরনের কোনো যদি বিষয় থাকে, আপত্তি বা কিছু, সেটার জন্য নির্ধারিত পদ্ধতিতে হিয়ারিং করে সেটা ডিসপোজ হবে।
যদি ইমিউনাইজেশন ফর্ম যদি কোনো কারণে।
প্রাথমিকভাবে ফর্মের সংখ্যা যেরকম ছাপছে সেই অনুযায়ী সাপ্লাই হচ্ছে। আগামী এক দুদিনের মধ্যে তাদের কাছে সব ফর্মই থেকে যাবে, কাজেই ফর্মের অভাব কিছু হবে না। তারা প্রথম দিনে একদিনে তো কতগুলো ফর্ম বিলাতে পারছে প্রথম দিন, সেটা দেখে আমাদের কাছ থেকে ফর্ম দেওয়া হবে, বিএলওদের কাছে ইআরওরা ফর্ম দেবে।
বিএলওরা এখানে।
স্যার, এক পাড়ার বাসিন্দা অন্য পাড়ায় ভোটার, সেই ক্ষেত্রে কি হবে? কোন বিএলওর কাছে তারা যাবে?
যে যে পার্টে তার নাম আছে সেই পার্টের বিএলওর কাছেই তার ফর্ম থাকবে।
হুম। আচ্ছা, সেটা জানবে কি করে?
বিএলওরা কি সবাই স্থানীয় বাসিন্দা?
সে তো নেই, বিএলও তো বাড়িতে গিয়ে।
তার কোন পার্টে নাম আছে সেটা তো তিনি নিজে জানেন, তার ভোটার লিস্টে কোন পার্টে নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিএলও তো বাড়ি বাড়ি চেক করতে গিয়ে তাকে পাবেন না।
যে না, সেটা তো প্রত্যেক মানুষকে আমরা জানাচ্ছি যে আপনারা নিজের যেখানে নাম আছে সেখানেই পাবেন।
হ্যাঁ, সেক্ষেত্রেও।
এবার তিনি যদি মাইগ্রেশনে থাকেন, তার বাড়ির লোক আছে, তার বাড়ির লোক জানাবে।
হ্যাঁ, না সবার তো বিএলও নাম্বার বা নাম তো জানা জানা যায় না।
এক না না, বিএলও তো বাড়িতে প্রত্যেক বাড়িতেই যাবেন, বিএলওর দায়িত্ব আছে ফর্মটা বিলানো, এবং সেখানে কেন বিলানো গেল না তাকে সেইটাও রিজন সহ লিখতে হবে।
বিএলও তো ঘুরছেন, বিএলও কে পাবে কোথায়? হ্যাঁ। হুম। হুম।
যদি তিনি পাঁচটা ফর্ম বিলাতে না পারেন, ওই পাঁচটা ফর্ম তিনি কেন বেলাতে পারলেন না সেটাও তাকে উইথ রিজন দেখাতে হবে।
হুম। হুম।
এবং তার কাজের সুপারভাইজ করার জন্য আমাদের প্রত্যেক দশ এগারোটি বিএলও পিছু একজন করে সুপারভাইজার আছেন, তারও ওপরে এই আরওরা আছেন।
হুম।
কাজে এইখানে কোথাও যদি কোনো বিএলও বাড়ি না যাচ্ছে বা এ ধরনের কোনো ইস্যু থাকে, সেটা আমরা সাথে সাথে অ্যাকশান নেব।
না, সেটা তো বিএলওর পার্টটা বললেন, কিন্তু।
রেকগনাইজড পলিটিক্যাল পার্টি আটটি দল, তারা তাদের প্রতিনিধি বিএলএ, হ্যাঁ, বুথ লেভেল এজেন্ট তারা নিয়োগ করতে পারেন এবং সেক্ষেত্রে তাদের কাছেও দলের নিযুক্ত করো যে পরিচয়পত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা থাকতে হবে, সেক্ষেত্রে তারা কাজটা দেখতে পারে।
এইটাই, ঠিক আছে, যাতে ট্রান্সপারেন্সি থাকে।
কিন্তু দেখা কিন্তু দেখা যাচ্ছে যে সমর্থক, মানে কোনো দলের সমর্থক বা কোনো দল করে সেরকম তারাও ভিড় করে বাড়ি বাড়ি যাচ্ছে।
কোথাও যদি কেউ বাড়তি উৎসাহ দেখিয়ে ভিড় করে বা কিছু কাজে অসুবিধা যদি করে বিএলও, তাহলে সেরম কমপ্লেন এলে আমরা ব্যবস্থা নেব।
স্যার, যে লিস্টটা নিয়ে যাচ্ছে লাস্ট দু হাজার
সাতচল্লিশ লাখ পঁচাত্তর হাজার নিরানব্বই জন ইলেক্টর আছে।
এই পঁচিশে, তাই তো?
হ্যাঁ,
সাতচল্লিশ লাখ পঁচাত্তর হাজার।
নিরানব্বই।
নিরানব্বই, আঠারোটা বিধানসভা।
হ্যাঁ, আঠারোটা বিধানসভা।
বিএলওরা যেখানে গিয়ে।
তিনবার ওখানে যাবেন যাতে পাওয়া যায়, এবং বন্ধ তালা থাকলেও তারা প্রয়োজনে এনুমারেশন ফর্ম বাড়িতে দিয়ে আসবে যাতে পরে কালেক্ট করতে পারে। এটা নির্দেশ আছে। আজকে তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ফর্মটা ডিস্ট্রিবিউট করা এবং কালেক্ট করা। এইটাতেই আমরা জোর দিচ্ছি যাতে যত কভারেজ বাড়বে, যারাই এনুমারেশন ফর্ম জমা দেবেন প্রত্যেকের নাম ড্রাফট রোলে থাকবে। সেই জন্য আমরা সবাইকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে এনুমারেশন ফর্মটি কালেক্ট করুন এবং ফিল আপ করে বিএলওর কাছে জমা দিন। বাড়ার কথা আছে, যেহেতু বারোশোর ওপরে যে এখানে অ্যাডিশনাল মানে ভেঙে গিয়ে আমরা এক্সট্রা বুথ করব, সেটাও না, ওটা অ্যাপ্রুভাল এসছে পলিটিক্যাল পার্টি মিটিংয়ে অলরেডি, কিন্তু সেটা ফাইনাল শেপ হবে এই ডিউরিং the এসআইআর.
জানুয়ারি মাসে বেড়েছে না?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।